Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব প্রাকৃতিক রাশি, Physical quantity। প্রাকৃতিক রাশি বা ভৌত রাশি কাকে বলে? পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই প্রাকৃতিক বা ভৌত রাশি বলে। যে সমস্ত বিষয়কে আমরা পরিমাপ করতে পারি তারাই প্রাকৃতিক রাশি। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, এদেরকে পরিমাপ করা যায়, তাই এরা প্রাকৃতিক বা ভৌত রাশি। প্রাকৃতিক রাশির প্রকারভেদ। প্রাকৃতিক রাশিকে দুভাগে আমরা ভাগ করি, একটি স্কেলার রাশি, দু নম্বর ভেক্টর রাশি। স্কেলার রাশি যে রাশি শুধুমাত্র মান আছে কিন্তু কোনো দিক বা অভিমুখ নেই, সেটি স্কেলার রাশি। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, এগুলো শুধুমাত্র মান আছে কিন্তু কোনো দিক বা অভিমুখ নেই, তাই এগুলো স্কেলার রাশি। ভেক্টর রাশি যে রাশির মান এবং অভিমুখ দুটোই আছে সেটা হচ্ছে ভেক্টর রাশি। যেমন বেগ, ত্বরণ, সরণ, এগুলোর মান এবং দিক দুটোই আছে, তাই এগুলো ভেক্টর রাশি। মান ও অভিমুখ থাকা সত্ত্বেও স্কেলার রাশি। আমরা পড়লাম যে রাশির মান এবং অভিমুখ দুটোই আছে সেটি ভেক্টর রাশি। এমন কিছু রাশি আছে যাদের মান এবং অভিমুখ দুটোই আছে, মান অভিমুখ থাকা সত্ত্বেও এগুলো স্কেলার রাশি হবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে তড়িৎ প্রবাহ মাত্রা, এর মান আছে, দিক আছে, কিন্তু যেহেতু এটি ভেক্টর বীজগণিতের নিয়ম মেনে চলে না, তাই এটি একটি স্কেলার রাশি। চাপ, চাপেরও মান আছে, দিক আছে, কিন্তু এটিও ভেক্টর বীজগণিতের নিয়ম মেনে চলে না, তাই চাপ একটি স্কেলার রাশি। ভেক্টর রাশি যাকে একটি মাত্র মৌলিক রাশি দ্বারা প্রকাশ করা যায়, এমন একটি ভেক্টর রাশি যাকে কেবলমাত্র একটি মৌলিক রাশি দ্বারাই প্রকাশ করা যায়। সরণ, সরণ একটি ভেক্টর রাশি যাকে একটিমাত্র মৌলিক একক দিয়ে প্রকাশ করা যায়, যেমন একক সেন্টিমিটার, ফুট বা মিটার, এই এককগুলো দিয়ে সরণকে প্রকাশ করা যায়। দুটি রাশি যাদের একক ও মাত্রা একই হলেও একটি স্কেলার অপরটি ভেক্টর রাশি, এমন দুটি রাশি যাদের একক এক, যাদের মাত্রা এক, কিন্তু তাদের মধ্যে একজন স্কেলার রাশি, একজন ভেক্টর রাশি। দ্রুতি এবং বেগ, দ্রুতির মান আছে কিন্তু দিক নেই, তাই এটা একটা স্কেলার রাশি। ভেক্টর রাশি বেগ, যেহেতু বেগের মান এবং দিক দুটোই আছে, তাই বেগ একটি ভেক্টর রাশি। তাহলে দ্রুতি এবং বেগের দুজনের একক একই, দুজনের মাত্রা একই, তা সত্ত্বেও যেহেতু দ্রুতির কোনো নির্দিষ্ট দিক নেই, তাই দ্রুতি একটি স্কেলার রাশি এবং বেগ একটি ভেক্টর রাশি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা শেষ করছি। নমস্কার।